এই সব সময় কি এই ক্রসবারে মানুষ থাকে?
হ্যাঁ, অনেক মানুষ থাকে।
সব সময়। এটাকে বলা হয় হার্ড পয়েন্ট।
ঠিক আছে, আর একটু লো করে দেব, একটু হাই করলাম।
চলবো চলবো। হ্যাঁ, একটু হাই দিয়েছেন, হাইয়ের জন্য এটা ঠিক আছে।
ওকে।
তো ভিউয়ার্স, আমরা ক্লাসটা একটু অ্যাডজাস্ট করে নিলাম এবং অল্প একটু কাজ হওয়াতে তারা কাজটি একদম ফ্রিতেই করে দিল টাঙ্গাইলের এই গ্যারেজ থেকে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, Sirajganj ট্যুরের প্রথম পর্বে আপনাদের সকলকেই স্বাগতম। তো ভিউয়ার্স, এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো চায়নাবাঁধের টারবাইন ও jamuna নদীর তীর ঘেরা হার্ড পয়েন্ট এবং পরবর্তীতে আমরা চলে যাব মেঘাই। আশা করি না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।
তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম একদম বঙ্গবন্ধু সেতুর কাছাকাছি। তো আমরা সেতুর সীমানা প্রান্তে চলে আসছি। খুবই চমৎকার ওয়েদার, খুবই ভালো লাগার মতো। এটা হচ্ছে বঙ্গবন্ধু সেতু পূর্ব টোল প্লাজা। তো আমরা এই পাশের টোল প্লাজাতে যাব এখন।
বঙ্গবন্ধু সেতুতে বাইকের টোল ফি মাত্র 50 টাকা। তো আমরা টোল ফি দেওয়ার পর এখন সেতুর দিকে যাচ্ছি। সামনে গিয়ে আপনাদেরকে সেতুটা অনেক সুন্দরভাবে দেখাবো। আমরা এখন বঙ্গবন্ধু সেতুর মাঝামাঝিতে আছি এবং বাম পাশে দেখতে পাচ্ছেন চমৎকার jamuna নদী এবং jamuna নদীর চর। খুবই চমৎকার একটি ভিউ, একদম খুবই ভালো লাগার মতো। আর এই বর্ষাকালটা হচ্ছে বঙ্গবন্ধু সেতু থেকে jamuna নদী দেখার অন্যরকম একটা মজা, যেটা আসলে সরাসরি দেখলেই এটার ফিল পাওয়া যাবে।
তো ভিউয়ার্স, আমরা চলে আসলাম এখন Sirajganj. এখন আমরা Sirajganj এর প্রবেশ মুখে আছি। আমরা অনেক ছোটখাটো বাজার দেখতে পাচ্ছি, কাঁঠাল নিয়ে বসে আছে, ক্ষেতের শাকসবজি নিয়ে বসে আছে।
তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব সরাসরি চায়নাবাঁধের দিকে। আপনাদেরকে চায়নাবাঁধ দেখাবো এবং সেখানকার যে টারবাইনগুলো আছে সেগুলো দেখাবো। তো চলেন যাওয়া যাক।
তো এইখানে আসার পরে আমরা সর্বপ্রথম একটা চটপটির দোকান পাই, এখান থেকে চটপটি খাই। তারপরে আলামিন এই যে এইখান থেকে শরবত খাচ্ছে, Sirajganj এর ক্রসবারের শরবত।
অমিত,
কি এটা? কি এটা?
এটা লেবু, লেবু
লেবু। আর এটা এই যে
ইসপি
স্প্রে স্প্রে স্প্রে।
উস্তানি কোম্পানি।
এই গ্লাস কত? পার গ্লাস কয় টাকা করে?
10 টাকা।
10 টাকা। কি 10 টাকার গ্লাস কেমন?
অমিত
অমৃত হয়ে গেল না?
না তো ঠান্ডা হবো না।
লস হবো না তোমার?
লস লাভ এখন উপরে আল্লাহ আছে। নেবো না।
এই সব সময় কি এই ক্রসবারে মানুষ থাকে?
হ্যাঁ, অনেক মানুষ থাকে,
সব সময়? ঈদ ছাড়া মানুষ থাকে?
থাকে খুবই কম।
ঈদ ছাড়া মানুষ কম থাকে, এখন একটু বেশি ঈদের মধ্যে।
হ্যাঁ, মানে
হ্যাঁ।
বর্তমানে আছি Sirajganj এর চায়নাবাঁধে, ক্রসবার 3-এ। এই যে টারবাইনগুলো দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আমরা কোনাবাড়ি থেকে মোটর সাইকেলে দুইজনে আসছি, আমি আমার বন্ধু আলামিন। তো আমরা সর্বপ্রথম যাব এখন মেঘাই, মেঘাই থেকে তারপর ইনশাল্লাহ চেষ্টা করব আগামীকালকে চরের দিকে যাওয়ার। সম্ভবত নাটোয়ার পাড়া যে চরটা আছে আমরা সেখানে যাব। তো এর আগে চরে যাওয়ার অভিজ্ঞতা হয় নাই, ইনশাল্লাহ আগামীকালকে হবে। তো আপনাদেরকে আগামীকালকে চরের যেই সমস্ত জায়গায় যাই সবগুলো আপনাদেরকে দেখাবো। তো একটু তৃষ্ণার্ত ছিলাম, তাই একটু শরবত খাচ্ছি।
তো ভিউয়ার্স, আমরা এখন জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। সেখানে কাশেম ভাই এবং লিখন আমাদের জন্য অপেক্ষা করতেছে, তারা আমাদেরকে রিসিভ করার জন্য আসছে। তো সেখানে যাওয়া যাক।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আমরা চলে আসলাম Sirajganj. এটাকে বলা হয় হার্ড পয়েন্ট, এটি একটি বাঁধ। তো আমরা দেখতে পাচ্ছি এই যে jamuna নদী, বহমান jamuna নদী, এটা হচ্ছে হার্ড পয়েন্ট, হার্ড পয়েন্টের চত্বর, বা এটাকে জিরো পয়েন্টও বলা হয়। খুবই সুন্দর, খুবই সুন্দর। অসংখ্য পর্যটক রয়েছে এখানে।
তো ভিউয়ার্স, জিরো পয়েন্ট ঘোরাঘুরি শেষে আমরা চলে যাব কাশেম ভাইদের বাসায় এবং সেখানে রাত্রি যাপন করব।
ভালোই আসে। তো আমরা চলে আসলাম কাশেম ভাইদের বাসায়, Sirajganj এর কাজীপুর উপজেলার শিমলদাইর এলাকায়। এটা হচ্ছে কাশেম ভাইদের বাসা।
শ্বশুর বাড়ি কাছে।
তো আমরা দেখতে পাচ্ছি কাশেম ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে আয়োজন করা হয়েছে আমাদের জন্য পিঠা। এটা হচ্ছে তেলের পিঠা, আর এটা এটা নতুন নতুন একটা পিঠা, না এর আগে খাই না এরকম।
নতুন পিঠা গে
এই কি জানি বললেন ভাই, এটা
কুলি পিঠা গোস দিয়া,
কুশুলি। কুশুলি পিঠা,
কুশুলি পিঠা। মানে এটার কি দিয়ে তৈরি করা হয়েছে? এটা
এটা মাংস আর আলু দিয়ে।
গোস দিয়া।
মাংস আর আলু দিয়ে। আচ্ছা যাই হোক, ও এটা তো খাইছি কিন্তু আলু দিয়ে খাই নাই।
আরে আঙ্গ থেকে পরে নাকলা
হ্যাঁ হ্যাঁ, এটা শমশের পিঠা বলে আমাদের ওদিকে, এরকম আর কি কিছু বলে।
আর তোমার এলাকায় যে শমসের পিঠা কয়, এটা হলো এইটা।
হ্যাঁ না না না, এটা হচ্ছে পুলি পিঠা।
কুলি পিঠা, ডাইরেক্ট কুলি,
হ্যাঁ
এই যে এটা যেটা, এটা চিনি দিয়ে আর দুধ দিয়ে নারকেল দিয়ে যেটা করে,
হ্যাঁ হ্যাঁ।
ডাইরেক্ট কুলি।
এটা হচ্ছে পুলি পিঠা। আর এটা তো তেলের পিঠা। যাই হোক, এটা হচ্ছে আমাদের রাতের আয়োজন, ডিনারের পাশাপাশি পিঠার আয়োজন করা হয়েছে।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সকালবেলার বাড়ির উঠান। তো রাতের ঘুমটা ভালোই হয়েছে, যদিও ভৌতিক একটা ব্যাপার ছিল। যাই হোক, আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে দেখাবো আপনাদেরকে Sirajganj এর নাটোয়ারপাড়া চর। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।